আমাদের অনুষ্ঠান স্থলে একজন টেডি উপস্থিত হয়েছিলেন। যদি আপনি অনুষ্ঠান স্থলে থেকে থাকেন, আপনাকে স্টেজে চলে আসার জন্য অনুরোধ করছি।
ছাত্র শিক্ষক যে মিলনায়তন অর্থাৎ টিএসসিতে আজ অনুষ্ঠিত হচ্ছে প্রথমবারের মতন পোষা মিলন উৎসব।
আমরা সবাইকে প্রাণীর প্রতি এই আরেকটা মাত্রা যুক্ত করবো বলে মনে করছি। আপনি অনুষ্ঠান স্থলে উপস্থিত থাকলে উপস্থিত হয়েছেন।
ফার্স্ট প্রথমবারের মতন এই ব্যতিক্রম ধরনের আয়োজন। এই আয়োজনে এই উৎসবে উৎসবকে ঘিরে এখানে কিন্তু রেজিস্ট্রেশনের ব্যবস্থা আছে এবং পোষা প্রাণীদের জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা আছে, স্ন্যাক্স কর্নার আছে, গিফট কর্নার আছে, প্যাট ফুড আছে। অর্থাৎ এই পোষা প্রাণীদের জন্য তাদের জন্য কিন্তু এখানে খাবারের ব্যবস্থা আছে, যেটা সম্পূর্ণ বিনামূল্যে এখানে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাট ফুড, স্ন্যাক্স, এখানে যারা প্যাটগুলো নিয়ে আসছেন তাদের জন্য স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে কিন্তু গিফট কর্নার, এখানে এই প্যাটদের জন্য ভ্যাকসিনের ব্যবস্থা করা হয়েছে।
কিছু বলবে? আমাদের পাশে স্যার আছে। হ্যাঁ, এটা আমরা বিনামূল্যে দিচ্ছি এবং আমরা দিয়ে আমরা খুব আনন্দও পাচ্ছি, খুব ভালো লাগতেছে। এতগুলো মানুষ একসাথে আমরা পেয়েছি, একসাথে ভ্যাকসিনেশন গুলো করতেছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে। না, এটা সাধারণত আমাদের তিনটার থেকে আর কি প্রোগ্রামটা। এখন বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে আছে ওনারাই জানে যে কতটুকু পর্যন্ত এটা থাকবে। আমাদের বলা ছিল পাঁচটা পর্যন্ত, দেখা যাক কয়টা পর্যন্ত। আমাদের অ্যানিমেল সেবায় ভালো লাগে, এই কারণে আমরা আছি এদের সাথে লিপ্ত। ইনশাল্লাহ, ঠিক আছে।
দর্শক, আমরা এখানে ভ্যাকসিন কর্নারে যারা এখানে দায়িত্বে রয়েছেন তাদের কাছ থেকে শুনতে পেলাম যে তারা এখানে এই ধরনের কাজ করতে পেরে তারা নিজেরাও গর্বিত এবং সেটি কিন্তু তারা ব্যক্ত করলেন।
দিলাম তো একটা। আবার কই যাস? থাক থাক, আর তো থাক।
আজকের যে কার্নিভালে এখানে আসতে পারে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। একটা ডাকসুর খুবই একটা ভালো ইনিশিয়েটিভ পেট লাভার্সদের জন্য বিশেষ করে, মানে এমন ইনিশিয়েটিভ আসলে আগে নেওয়া হয়নি। মানে প্রথমবার হিসাবে আমি আশা করি যে আরো মানে প্রতি বছরই এটা যেন হোক।
আপনার নাম কি?
ওর নাম ওর নাম হচ্ছে পেরি। পেরি।
আপনার কি আরো আছে না এই একটা?
না না, আমার একটাই, এটাই।
আপনার কি মনে হয় যে এই ধরনের আয়োজন আরো হওয়া উচিত?
জি জি অবশ্যই। এটা আসলে মানে আসলে আহ বর্তমানে আমি দেখছি সবার কাছে একটা একটা পেট থাকে, এবং পেটের আসলে এমন এই যে ট্রিটমেন্ট বলেন, ভ্যাকসিন বলেন, এগুলো আসলে সময়ের কারণে সবসময় টাইমলি আসলে আমাদের ম্যানেজ করা হয় না। বাট এরকম একটা কার্নিভাল ইউনিভার্সিটির আয়োজনে আসলে সবার পেট নিয়ে আসা হয়, একটা মানে পেটদের গেট টুগেদার টাইপের হয় আর কি। খুবই একটা ভালো ইনিশিয়েটিভ। এবং
ওরাও কিন্তু চার দেয়ালের মধ্যে আটকা পড়ে থাকে।
জি জি, ওরা একটা বাইরে আসতে পেরে তাদের আহ বিভিন্ন ধরনের পেট দেখতে পারে, তাদেরও একটা ভালো লাগা অবশ্যই কাজ করে।
দর্শক, এখানে আমরা একটি প্যাডিকে দেখতে পেলাম। এই প্যাডি এরা এরা কিন্তু সবসময় বাড়িতেই অর্থাৎ চার দেয়ালের মধ্যে কিন্তু তারা আবদ্ধ থাকে। সেখান থেকে এমন একটি আয়োজনে তাদেরকে নিয়ে আসায় তারা কিন্তু যদিও তারা কথা বলতে পারে না, নির্বাক যে প্রাণীরা, কিন্তু তাদের কিন্তু একটা ভালো লাগা কাজ করতেছে। বিভিন্ন ধরনের প্রাণী কিন্তু এখানে নিয়ে আসছে, অর্থাৎ তাদের যে
আমরা জান্নাতুন নাইমার পক্ষ থেকে র্যাম্প শো দেখছি। তারপর পর স্টেজে আসবে ইকরাম হোসেন। ইকরাম হোসেনের পরপর রেডি থাকবে মহসিন মহসিনা বিনতে কামাল। স্টেজে র্যাম্প শো করছেন ইকরাম হোসেন। আমরা ইকরাম হোসেনের পক্ষ থেকে র্যাম্প শো দেখছি। তারপর পরে স্টেজে আসবে মহসিনা বিনতে কামাল। স্টেজে আসার জন্য অনুরোধ করছি মহসিনা বিনতে কামাল। তারপর পরে রেডি থাকবে নূর তামান্না ইসলাম, তারান্না ইসলাম। আমরা র্যাম্প শো দেখছি মহসিনা বিনতে কামালের পক্ষ থেকে। মহসিনা বিনতে কামাল তার পেট সহ স্টেজে র্যাম্প শোতে অংশগ্রহণ করেছেন। তারপর পর অংশগ্রহণ করবেন নূর তারান্না ইসলাম। আমরা র্যাম্প শো দেখছি নূর তারান্না ইসলামের পক্ষ থেকে। নূর তারান্না ইসলাম তার পাখি সহ আমাদের র্যাম্পে শো করছেন।